হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে Nusrat Boutiques পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে কিন্তু আপনাদের জন্য নিউ একবারে সুন্দর একটা ধামাকা নিয়ে আসলাম। সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একবারে ধামাকা প্রাইস দিয়ে দেবো। ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পেজে হয়ে থাকলে পেজে কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে দিতে হবে। তো ফার্স্টে যে কালারটা দেখিয়ে দেবো সবার পছন্দের একটা কালার, আর সবার ফেভারিট একটা কালার হচ্ছে পার্পল কালার। এটা কিন্তু ইন্ডিয়ান একবার বিবেকের ড্রেসের উপরে সম্পূর্ণ কাজ করা থাকবে, এত সুন্দর করে কাজটা করা থাকবে। আর বিবেকের কিন্তু সিল্কটাও আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল যে বিবেকগুলো আপনারা কীভাবে চিনবেন, তারা কিন্তু এই সিল্কটা দেখবেন, যেখানে এখানেও কিন্তু সুন্দর মতো সিল্ক দেওয়া আছে। আর সিকোয়েন্সের কাজটা এত সুন্দরভাবে করা, আপনার পিটানো কাজ করা রয়েছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, আপনার একবারে বোঝাই যাচ্ছে না। আমি যদি ব্যাক আপনি এটার পিছনের পার্টটা দিয়ে আপনাকে খেয়াল করে দেখাই দিই, তাহলে দেখতে পারবেন যে কি সুন্দর করে কাজটা করা আছে, খুবই সুন্দর। আর এটার ব্যাক পার্টটা যদি আপনাদেরকে আমি দেখিয়ে দিই, একবারে ব্যাক পার্টটা হচ্ছে প্লেন কাজ করা থাকবে, কোনো কাজ থাকবে না। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। তো এটার কিন্তু প্রাইসটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হ্যাট শোরুমে। আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, আর বিশাল বড় লম্বা চড়া থাকবে, একবারে নামাজি দোপাট্টাটা থাকবে, ঠিক আছে। প্যান্টের কাপড়টা একবারে পিওর সুতি পেয়ে যাবেন, আর একবারে পিওর সুতির ভিতরে বিবেকের এই সিকোয়েন্সের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রাইস দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হ্যাট শোরুমে। আর আপনারা যারা আমাদের পেজে নতুন হয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একদম নিত্য নিত্য ডিজাইনের প্রয়োজনের ড্রেস দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, আর সুন্দর কথা বলার মাঝে কিন্তু আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, পিট কালারের ভিতরে রয়েছে, কালার কম্বিনেশন যারা কিন্তু একটু কাজের ভিতরে চাচ্ছেন। দেখেন এই যে যে প্রিন্টটা জলছাপা প্রিন্টটা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ দূর থেকে যদি আমি ফোকাস করে দেখাই তাহলে মনে হচ্ছে কি এটা একটা কাজের ভিতরে রয়েছে। ওড়নাগুলো কিন্তু সবগুলো কিন্তু পাঁচ হাত লম্বা দোপাট্টা ওড়না পেয়ে যাবেন। আর প্রাইসটাও দিয়ে দিচ্ছি কত, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেহেতু অনলাইনে কেনাকাটার সুযোগ সুবিধা রয়েছে, তা আমি বলবো আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। এছাড়া চাইলেও কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, হাজি নানা বিরিয়ানির পিছনের গলি। তো আমাদের শোরুমটা কিন্তু এখন থেকে প্রতিনিয়ত প্রতিদিনই খোলা থাকবে। আর অনলাইনে চাইলেও আপনারা নিতে পারবেন। ঈদের আগে কিন্তু অনেকেই আপনারা অনেক ড্রেস বুকিং দিয়েছিলেন, সেগুলো কিন্তু অনেকেই বলছেন যে ভাই অর্ডার নেবেন কিনা। আমরা কিন্তু এখন থেকে অর্ডার নিয়ে স্টার্ট করে দিয়েছি, তো আপনারা কিন্তু দ্রুত অর্ডারগুলো করে ফেলবেন। আর প্রত্যেকটা ডিজাইন ওয়াও, জলপাই কালার সবার পছন্দের একটা কালার কিন্তু এটা হচ্ছে জলপাই কালার। এই কালারটা খুবই সুন্দর। তো মাথা নষ্ট ডিজাইন আর কালার নিয়ে কিন্তু চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সবসময় আমরা আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দিয়ে আর নতুন নতুন ড্রেস নিয়ে কিন্তু আমরা সবসময় হাজির হই একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের পেজ থেকে এবং হচ্ছে Nusrat Boutiques পেজ থেকে। আপনারা এই দুটোই ইচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন সবসময়।
তো দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু স্যালোয়ার ওড়না পেয়ে যাবেন একবারে পিওর সুতির উপরে। কাপড়টা কিন্তু বিবেকের একবারে থাকবে, ইন্ডিয়ান বিবেকের উপরে যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজে। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের প্লাস হচ্ছে আড়াই সুতার কাজ থাকবে। কাজটা এত নিখুঁতভাবে করা, আপনারা কিন্তু চাইলে শরীরের সাথে কারো বেচবে না, এখন নিখুঁতভাবে করা রয়েছে, পিটানো কাজ করা। প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র কত, এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেলে নেবেন তারা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওয়াও, এটা হচ্ছে রংধনু বলতে পারি আমরা, হাজারো রং দিয়ে করা রয়েছে বিবেকের ভিতরে। প্রত্যেকটার ভিতরেই কিন্তু আপনার এই যে বিবেকের এরকম সিল্কটা পেয়ে যাবেন। তো প্রাইসও কিন্তু একবারে রিজনেবল, মাত্র কত, এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন আমাদের হোলসেল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন অনলাইনে। তো যেহেতু অনলাইনে অনেকেই আছে ধোকা খান, আমি বলবো আপনাদের শোরুমে ভিজিট করে অন্য নতুন নতুন ডিজাইনের ড্রেস দেখতে পারবেন। তো লাস্ট যেই কালারটা দেখাবো এটা হচ্ছে রংধনুর ভিতরে স্কাই কালার, হালকা সেম প্রাইজে থাকবে, মাত্র কত, এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর সুন্দর ড্রেস। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।